কালীগঞ্জে বোমার আঘাতে বালিকার মৃত্যুর ঘটনায় 24 জনের নামে এফআইআর হয়। পুলিশ এখনো পর্যন্ত মাত্র 5 জনকে গ্রেপ্তার করেছে, বাকি 19 জন অধরা কেন? এই ক্ষোভেই ফুটছে তামান্নার মা। কি বলবেন?
দেখুন, তামান্নার মা, তার বুকের যন্ত্রণা, যে মা সন্তান হারা হয় সেই জানে সন্তান হারার ব্যথা কতটা, যন্ত্রণা কতটা। একটা নিষ্পাপ শিশু, একটা ফুলের মতো শিশু, সেই শিশুটি মাত্র 9 বছর বয়স, ফুটফুটে একটা মাসুম কন্যা সন্তান, চোখের সামনে, মায়ের চোখের সামনে, বাপের চোখের সামনে তৃণমূলের উল্লাসিত বাহিনী, উলঙ্গ বাহিনী, হারামজাদা বাহিনী, তাদের বোমার আঘাতে আজকে মৃত্যু হয়ে গেল। ভাবা যায় আমার বাংলার বুকে তামান্না বলে একটা মেয়েকে ভোটে জিতে আনন্দ উল্লাস করতে গিয়ে তার জীবন চলে যাবে? এই জায়গাতে আজকে এফআইআর করেছে তামান্নার মা 24 জনের, আর পুলিশ সেখানে শরবত খাওয়ার মতো, মদ খাওয়ার মতো ডুক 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 পিও ডুক ডুক জিও, ডুক ডুক পিও ডুক ডুক জিও, মানে ডুক ডুক করে, অর্থাৎ তৃণমূলের উপর মহল থেকে যাদেরকে যাদেরকে হ্যালো কে করো, হ্যালো কে করো, হ্যালো কে করো, তাকেই তাকেই গ্রেপ্তার করছে, আর বাকি ইন্তেজার করছে কখন হ্যালো আসবে তার জন্য। পুলিশের নিজস্ব আইন, পুলিশের নিজস্ব কর্মক্ষমতা, পুলিশের নিজস্ব পাওয়ার। আমি ওখানকার পুলিশ এসপিকে বলতে চাই, ওখানকার আইসিকে বলতে চাই, ওখানকার এসডিপিওকে বলতে চাই, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, শুনে রাখো দলদাসেরা, তোমাদের মাথার ওপরে লেখা আছে সত্যমেব জয়তে। তোমরা যখন শপথ নিয়েছিলে তখন কি শপথ নিয়েছিলে? আমরা ভয়ে নির্ভয়ে ভারতের সংবিধান আইন মেনে কাজ করব। আর আজ তোমরা দলদাসে পরিণত হয়ে গেছো, আজ তোমরা নপুংসক হয়ে গেছো। তৃণমূলের মাইনেটা কি তৃণমূলের বাপ দেয় তোমাদের? মাইনের কি মমতা ব্যানার্জির খারাপ দেয়? মাইনেটা দেয় আমাদের মতো জনগণের, মাইনেটা দেয় তামান্নার বাপের মতো মায়েদের মতো। ট্যাক্সের টাকায় তোমাদের মাইনে হয়, ট্যাক্সের টাকায় মাইনে পাবে, আর তামান্নার মতো মেয়ে খুন হবে, তোমরা নীরব দর্শক হয়ে থাকবে। লজ্জা করে না? পুলিশের ড্রেস পরে নিজেদেরও তো মেয়ে আছে, তাদেরও তো মেয়ে আছে, তাদেরও তো কন্যা সন্তান আছে, তাদের ঘরে যদি কন্যা সন্তান চলে যেত তখন কি করত?
এছাড়াও স্থানীয়দের অভিযোগ যে পঞ্চায়েত হোক বা বিধানসভা ভোট হোক, সব সময়ই বোমাবাজি হয়, ছাপ্পা ভোট দিতে গিয়েও বোমাবাজি হয়, ভোটারদের বাধা দিতে গিয়েও বোমাবাজি হয় এবং ভয় দেখাতে গিয়েও বোমাবাজি হয়। বারবার যেই বোমাবাজি হয়, তাহলে পুলিশ প্রশাসন কেন আগে থেকে কোনো পদক্ষেপ নেন না?
আরে বোমাবাজি এখন তো খোলাঙ্কুচি হয়ে গেছে। বোমা বাজি এখন তৃণমূলের জামানায় মুড়ি মিছরি হয়ে গেছে। এমন কোন তৃণমূলের কর্মী নেই, এমন কোন তৃণমূলের নেতা নেই যার বাড়িতে বোমা নেই। মুর্শিদাবাদ, দিনাজপুর, বিশেষত মুসলমান এলাকায়। তাই আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জিতছে মুসলমান, জেল খাটবে মুসলমান, হারমাত বাহিনী হবে মুসলমান, ভোট লুট করবে মুসলমান, সবইতেই মুসলমান। এটা কি বাংলাদেশ হয়ে গেল নাকি, না পাকিস্তান হয়ে গেল? আর এইদিকে মমতা বুবু জগন্নাথ দেব বলে প্রণাম করতে চলে গেল। কই আজকে তামান্নার বাড়িতে গেল না, সেখানে কাকে পাঠালো? মোচমান MLA Humayun, ex police officer, IPS দিয়ে নোটের বান্ডিল দিচ্ছে খামে পড়ে, টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবে। তামান্নার মা ওই টাকা ফেরত দিয়েছে, তার জন্য তামান্নার মাকে স্যালুট জানাই। শুধু একটা কথা বলবো যে ও তামান্নার মা, তুই আর কাঁদিস নে, তোর তামান্না আর ফিরে আসবে না।
ঠিক একদমই তাই। একটা প্রশ্ন বারংবার উঠছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃত বালিকা তামান্নার মায়ের কাছে না গিয়ে দুদিন আগে জগন্নাথ মন্দিরের জন্য দীঘায় চলে গেলেন, কি বলবেন এই বিষয়ে?
তামান্নার বাড়িতে কেন যাবে? কারণ উনার কাজ তো হয়ে গেছে, উনার এমএলএ তো জিতে গেছে, তার দরকার নেই। যদি ভোটের প্রয়োজন থাকতো তাহলে দেখতেন দৌড়ে যেত, কারণ উনার এখন দরকার আগাচ্ছে বাগার ভয়, তার চেয়ে ভয় হিন্দু ভোট চাই। কারণ মুসলমান ভোট ওনার পকেটে আছে, তাই হিন্দু ভোটে ভাগ বসানোর জন্য উনি এখন সাত্ত্বিক ব্রাহ্মণ হতে গেছে। জগন্নাথ দেব ডুপ্লিকেট জগন্নাথ মন্দির গেছে এবং সেখানে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ বলতে গেছে। আর ভোট এলে তখন মুসলমানদেরকে বলবে আল্লাহু আমিন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ। একই অঙ্গে কত রূপ দেখব মমতা বিবি।